হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Barisha Haque, the brand ambassador of Fitback Reset. আজকে সবাইকে welcome করছি আমাদের নিউ ভেঞ্চার ফিডব্যাক অ্যাস্থেটিকে। সো ফিডব্যাক অ্যাস্থেটিক এবং fitback reset কিন্তু এখন একই ছাদের নিচে। সো শারীরিক গঠন সৌন্দর্যের জন্য যা যা লাগে সবই কিন্তু নিয়ে এসেছে আপনাদের জন্য fitback reset. বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান ফিডব্যাক রিসেটের ফিডব্যাক অ্যাস্থেটিক থেকে আজকে সবাইকে welcome করছি আমি Barisha Haque, এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই ফিডব্যাক রিসেটটা কিন্তু চলছে আপ টু 20% পর্যন্ত ক্যাশব্যাক, অর্থাৎ আপনি ওজনও কমাবেন, সাথে আপ টু 20% ক্যাশব্যাকও পেয়ে যাচ্ছেন। এর চেয়ে আনন্দের সংবাদ আর কি হতে পারে? আপনারা এখনই চলে আসেন আমাদের ফিডব্যাক রিসেটে এবং ফ্রি সেশনের জন্য আমাদের এই লাইভের ক্যাপশনে একটা গুগল ফর্ম লিংক দেওয়া আছে, সেখানে ভিজিট করে আপনার ফর্মটি ড্রপ করে দিন এবং চলে আসুন আমাদের ফ্রি ট্রায়াল সেশন নিতে। এবং এরপরে আমাদের সেশনে যখন আপনি যুক্ত হয়ে যাবেন তখন সেশনে আপনি চেঞ্জেস দেখতে পারবেন এবং সাথে আপনি 20% পর্যন্ত ক্যাশ ব্যাকও পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনি ওজনও কমাচ্ছেন আবার ক্যাশ ব্যাকও পেয়ে যাচ্ছেন। এই দারুণ অফারটি কিন্তু fitback reset আপনাদের জন্য দিচ্ছে। এবং আজকে আমি সেশন নেওয়ার আগে একটু দেখাবো আমাদের ফিডব্যাক অ্যাস্থেটিকটা। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের ফিডব্যাক অ্যাস্থেটিক কিন্তু অল্প কিছুদিন হয়েছে চালু হয়েছে, কিন্তু এর মধ্যেও কিন্তু আমাদের ক্লায়েন্টস চলে এসেছেন। সো আমি ক্লায়েন্টের প্রাইভেসির জন্য তাদের ফেস দেখাচ্ছি না, আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি। এবং আমাদের এই মুহূর্তে fitback reset থেকেও কিন্তু লাইভে আছি আমরা। সো যারা জয়েন করেছেন কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন এবং জানাবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আজকে অনেকদিন পর কিন্তু আমি চলে এসেছি এবং ফিডব্যাক অ্যাস্থেটিকের এই যে সেন্টারটা, এটা কিন্তু আমাদের ফিডব্যাক রিসেটেরই জাস্ট নিচতলায়। সো তোমরা যদি লোকেশনটা জানতে চাও সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি আবাহনী মাঠের জাস্ট পেছনের সাইডেই তোমরা পেয়ে যাচ্ছ এবং ফুল লোকেশনটা কিন্তু ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে। আপু আপনার ওজন তো এমনিতেই কম, তাহলে বুঝবো কিভাবে আসলেই কমে কিনা? আপনি মনে হয় আজকে ফার্স্ট টাইম আমাকে দেখছেন আপু, ঠিক আছে? আমি অলমোস্ট 30 কেজি ওয়েট লস করেছি, একদম 30 কেজি, কজ আমার বেবি হয় যখন, আমাকে যখন ওটিতে নেয় তখন আমার 85 ছিল, অলমোস্ট 85 কেজি ছিল আমার। সো এখন অলমোস্ট 30 কেজির মতো আমি সরিয়ে ফেলেছি। সো ফিডব্যাক রিসেটের সাথে আমার জার্নিটা যেহেতু দীর্ঘদিনের, সো ওরা আমাকে অনেক বেশি হেল্প করেছে। এবং এখানে এসে যারা সেশন নিতে চান অবশ্যই আমাদের লাইভে কমেন্ট করবেন এবং কত ফি রয়েছে, কত কেজি কমাতে চান সেগুলোর উপর ডিপেন্ড করবে আপনি কি কি সেশন নিতে চান। আর আমাদের ফিডব্যাক রিসেটে কিন্তু রয়েছে আরো সুযোগ সুবিধা, অর্থাৎ একই ছাদের নিচে আপনি সেশন নিতে পারবেন, আপনি জিম করতে পারবেন, আপনি যোগা করতে পারবেন, আপনি পেয়ে যাচ্ছেন প্রফেশনাল ডায়েটিশিয়ান এবং যারা আপনাকে এই ওয়েট লস জার্নিটাকে আরো সহজ করে দিবে। সো আমি এখন রাইট now আছি হচ্ছে ফিডব্যাক অ্যাস্থেটিকে। সো যারা জয়েন করেছো এই মুহূর্তে লাইভে, লাইভটা ক্লিয়ার আছে কিনা এটা জানিয়ে দেবে। এবং আজকে আমি সেশন নিব, যেহেতু আমি অনেকদিন পর আজকে এসেছি, ঈদের বন্ধর পর আমাদের ফিডব্যাক রিসেটের সেশনগুলো আবারও শুরু হয়ে গেছে। সো আজকে আমি ফুল বডিতে একটা সেশন নিব, যেটা আপনার ফুল বডি একই সাথে ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। আপনারা আগে দেখেছেন আমি সেপারেট এরিয়াগুলোতে নিয়েছি, যেমন আমার আর্মস, বেলি, হিপস বা থাইয়ের অংশটুকুতে আমি নিয়েছি। বাট আজকে আমি ফুল বডিতে একটা সেশন নিব, যেখান থেকে তোমরা জেনে নিতে পারবে যে ফুল বডিতে সেশন নিলে আসলে এক সেশনে একদম কতটুকু ওজন কমে। প্রায় 1 কেজি মতো ওজন কমানোর কিন্তু রেকর্ড আছে আমাদের সেশনে। এবং সকাল থেকে কিন্তু আমি একদমই জাস্ট ওয়াটার ডায়েটে আছি, ঠিক আছে? আমি যদি ফিডব্যাক রিসেটে আসি, সেদিন আমি চেষ্টা করি যে সকাল থেকে খালি পেটে আসার। সেক্ষেত্রে ডিটক্স ওয়াটারটা আপনি ট্রাই করতে পারেন। যেমন আমি একটা ড্রিঙ্কস খেয়েছি আজকে, সেটা চিয়া সিড এবং লেবু, এবং আমি সকাল থেকে একদম জাস্ট ওয়াটারের উপর আছি, মানে কোনো ফুড আমি এখন পর্যন্ত নেইনি। তো যারা সেশন নিতে আসবেন এটা মাথায় রাখবেন যে আপনি যদি একদম সর্বোচ্চ একটা আউটপুট চান, তাহলে সেক্ষেত্রে আপনাকেও কিছুটা স্যাক্রিফাইস করতে হবে। আপনি যেদিন আসবেন সেশন নিতে, সেদিন অবশ্যই আপনাকে ডিটক্স করতে হবে এবং সেই প্রক্রিয়াটা আমাদের যে নিউট্রিশনিস্ট আছেন তারা কিন্তু আপনাদেরকে বলে দিবে। সো ফার্স্টে আমরা কোথায় যাচ্ছি? আমরা ফার্স্টে কি নিউট্রিশনের কাছে যাচ্ছি?
আমরা এখানে চলে আসতেছি।
ওকে স্যার, চলেন আমরা হচ্ছে চলে যাচ্ছি। আমাদের ফিডব্যাক অ্যাস্থেটিকটা কিন্তু অনেক সুন্দর। ওই আস্তে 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 যাও, এত দ্রুত মুভ করলে ইয়াটা ম্যাটটা চলে।
আপু, আপনাকে প্রেসোথেরাপি দেওয়ার আগে আমি একটা মেশিন সম্পর্কে ইন্ট্রোডিউস করাবো, আমাদের এনএসএলএস।
চলো। হ্যাঁ জি আপু প্লিজ।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি fitback reset থেকে বলছি। আমি ফিডব্যাক রিসেটের সিনিয়র স্লিমিং কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট হিসেবে আছি।
কথা এগুলো কি বলছো না?
আমি আজকে যে প্রোগ্রামটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের স্পেসিফিক বডি পার্টের ফ্যাট রিডাকশনের জন্য যে ট্রিটমেন্টটা রয়েছে সেই ট্রিটমেন্টটা নিয়ে আমি কথা বলবো।
প্রবলেম হচ্ছে তাহলে? হচ্ছে তো, আমার হচ্ছে প্রবলেম। শেয়ার করো লাইভ।
এটার নাম হচ্ছে এনএসএলএস, মানে নন সার্জিক্যাল লাইপোসাকশন।
হুম হুম হুম
এটার মধ্যে বিভিন্ন পার্ট আছে, এই পার্টগুলো নিয়েও আমি একটু কথা বলবো। এটার মধ্যে যেমন রয়েছে লেজার, এটাকে আমরা বলি হচ্ছে লাইপো লেজার। লাইপো লেজার হচ্ছে মডার্ন মেডিকেল সিস্টেম যেটা আমাদের বডি কন্ট্রোলিং এর জন্য হেল্প করে, এবং এটা হচ্ছে শুধু যে কন্ট্রোলিং করে, not like that, এটা বডি টাইটেনিং এর জন্য হেল্প করে।
ফিডব্যাকের পেজ ফলো করো।
হুম হুম
আর এটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা যখন সেশনে যাচ্ছি, সেশনে যাওয়ার আগে আমরা একটা মেজারমেন্ট দেখতে পাচ্ছি এবং সেশনের পরে আরো একটা মেজারমেন্ট দেখতে পাচ্ছি, মানে আপনি ইনস্ট্যান্ট আপনার মেজারমেন্টটা, হ্যাঁ, লস।
চেঞ্জটা দেখতে পাচ্ছেন কি নেট প্রবলেম নাকি? এখানে দেখতেই পাচ্ছেন আপনি ফিডব্যাক রিসেটের ফেসবুক পেজ, এবং এখানে কিন্তু অলরেডি আমাদের পোস্ট দেওয়া আছে যে আপনি আপ টু 20% পর্যন্ত কিভাবে ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। So thank you so much আপু। এই রুমটাতে কি সার্ভিস দেওয়া হচ্ছে আমাদের?
এটার আরো কিছু পার্ট আছে, ওগুলো বলে আমি হচ্ছে সার্ভিসে চলে যাচ্ছি।
প্লিজ বলে দেন।
এটা লাইপোলেজারের পরে আমরা যাচ্ছি হচ্ছে কেভিটেশনে। কেভিটেশনটা আমাদের হচ্ছে ফ্যাটটাকে ব্রেকডাউন করতে হেল্প করে। দেন আমরা যাচ্ছি হচ্ছে ভ্যাকিউমে। ভ্যাকিউমটা হচ্ছে আমাদের যে ফ্যাটটাকে ব্রেকডাউন করলো সে ভাঙা ফ্যাটটাকে আমাদের লিমফেটিক সিস্টেমের দিকে নিয়ে যায় এবং লিমফেটিক ড্রেনেজ হয়ে ইউরিনের মাধ্যমে আমাদের পাস করে ফেলে।
আচ্ছা,
এখন আমরা যে একটা স্পেসিফিক পার্ট থেকে ফ্যাট রিডাকশন করছি ওই জায়গায় লুজেনিং হওয়ার একটা চান্স থাকে। সো তারপরে আমরা হচ্ছে আরএফটা দিচ্ছি। আরএফটা হচ্ছে ফ্যাট রিডাকশনের সাথে টাইটেনিং টোনিংও হেল্প করে।
ওয়াইফাই অফ করে দিতে বলো সবাইকে।
সো আমাদের এনএসএল এর যে প্রোগ্রামটা আছে ওইটা হচ্ছে ফ্যাট টিস্যুর উপর অনেক বেশি ভালো কাজ করে এবং এইটা অত্যাধুনিক একটা ট্রিটমেন্ট যেটা হচ্ছে স্পেসিফিক বডি পার্টের ফ্যাট রিডাকশন করে without any incision, without any pain এবং উইদাউট এনি সার্জারি, ঠিক আছে? সো এটা গেল। আপুকে আজকে আমরা যে ইয়েটা সার্ভিসটা দিব ওটা হচ্ছে প্রেসোথেরাপি, ফুল বডির যে থেরাপিটা ওইটা।
ইয়েস, সো আমরা এখন হচ্ছে আমাদের সার্ভিসে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু ইনস্ট্যান্ট দেখে নিতে পারবেন, যেরকমটা আপু বললো যে ইনস্ট্যান্ট আপনারা চেঞ্জেসটা দেখতে পারবেন। আর এই সাইডে কিন্তু আমাদের জিমের ইনস্ট্রুমেন্ট আছে, সো আপনারা সেশন নেওয়ার পর ডেফিনেটলি জিম করতে পারবেন এবং আমাদের ট্রেনার আছে, প্রফেশনাল ট্রেনার, সাথে আমরা যোগার জন্য অ্যারেঞ্জমেন্ট রেখেছি, সো আপনারা যোগাও কিন্তু করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একটা জিমে যদি আপনি যান সেক্ষেত্রে জিমের কিন্তু সব ইনস্ট্রুমেন্ট আমরা ইউজ করি না। যেমন আমি যে সময়টায় জিম করতাম, লাইক ফিডব্যাক রিসেটে জয়েনের আগে আমাকে কিন্তু অনেক বেশি টাকা গুনতে হতো মান্থলি। পাশাপাশি কিন্তু জাস্ট গুটি কয়েক ইনস্ট্রুমেন্টই আমি ইউজ করতাম, নট যে সব ইনস্ট্রুমেন্ট আমি ইউজ করতাম। তো এখানে যে ইনস্ট্রুমেন্টগুলো আসলে মেয়েদের জন্য দরকার হয়, আমাদের বাঙালি মেয়েদের জন্য যেটা হয় যে বেলি ফ্যাটটা থাকে, একটু আর্মস ফ্যাট থাকে, এই মেশিনগুলো দিয়ে কিন্তু সেটা কভার হয়ে যাচ্ছে। সো জিমের জন্য আপনাকে কিন্তু এক্সট্রা কোনো পেমেন্টও করতে হচ্ছে না এবং এক্সট্রা কোথাও যেতেও হচ্ছে না। একটা ভালো পরিবেশের, একটা ভালো লোকেশনের, যেমন এটা হচ্ছে ধানমন্ডি, যেমন ধানমন্ডি, গুলশান, বনানী বা উত্তরাতে যে কোনো জিমে যেতে হলে কিন্তু আপনাকে ভালো অর্থই গুনতে হয়, প্রতি মাসে একটা ফি দিতে হয়। তো সেই জায়গাটা থেকে কিন্তু আপনার টোটালি রূপে রিলিফ হয়ে যাচ্ছে, কারণ আমাদের সেশনের সাথে আপনি কমপ্লিমেন্টারি পেয়ে যাচ্ছেন। আমাদের এই হোল প্যাকেজের মধ্যে আপনি জিম ফ্যাসিলিটিসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই সাইডে হচ্ছে আমাদের ট্রিটমেন্ট হবে আজকে।
হ্যাঁ জি, ট্রিটমেন্ট।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি আছি ফিডব্যাক রিসেটে এবং সাথে কিন্তু আমাদের সিস্টার কনসার্ন ফিডব্যাক অ্যাস্থেটিকও রয়েছে। সো আপনি সৌন্দর্যের জন্য সকল কিছু পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। এটা আমার জন্য খুবই ভালো হলো, কারণ আমি কিন্তু অ্যাস্থেটিক সার্ভিসগুলো অনেক বেশি পছন্দ করি এবং আপনারা জানেন যে আমি আমার অনেক বেশি চেঞ্জেস নিয়ে এসেছি আমার ফেসে এবং বডিতে অ্যাস্থেটিক চেঞ্জেস এর মাধ্যমে। সো ডেফিনেটলি এখন ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে অ্যাস্থেটিক সার্ভিসগুলো কিন্তু বেশ ভালো চলছে। সো আমি একটু ইন ফ্রন্ট দেখিয়ে দিই, আমি সেশনে যাওয়ার আগে ইন ফ্রন্ট দেখিয়ে দিই সেশনে যাওয়ার আগে। এখন আমি তুমি যেতে থাকো সামনে। হ্যাঁ, এই সাইডটা হচ্ছে আমাদের এন্ট্রান্স, যেটা হচ্ছে ফিডব্যাক অ্যাস্থেটিকের এখন আমি আছি। এবং এন্ট্রান্স থেকে যদি আপনি চলে আসেন তাহলে এই সাইডে আপনি রিসেপশন পেয়ে যাচ্ছেন এবং রিসেপশনে আসলে কিন্তু আপনাদেরকে সব ডিটেলস দিয়ে দেওয়া হবে যে কিভাবে আপনি আমাদের সেশনগুলো নেবেন। এবং এখানে আমাদের কিন্তু গেস্ট ফিডব্যাক ফর্মও আছে, যেখানে আপনি আমাদের এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। পাশাপাশি আমাদের ফিডব্যাক রিসেটও কিন্তু এই একই সেম ফ্লোরে, জাস্ট উপরে আর নিচে থাকবে। সো যারা হচ্ছে একই ছাদের নিচে আপনাদের ওয়েট লস জার্নি করতে চান, পাশাপাশি আপনাদের ফেস বা যে কোনো বাহ্যিক সৌন্দর্য বর্ধন করতে চান, সেই ক্ষেত্রে fitback reset এবং Fitback Aesthetic both are waiting for you at Dhanmondi, একটা প্রাইম লোকেশনে। সো ডেফিনেটলি আপনারা সবাই ভিজিট করবেন। অ্যান্ড আমি এখন সরাসরি সেশনে চলে যাচ্ছি। সো সেশন নেওয়ার আগে আমি জাস্ট আপনাদেরকে একটু বলে দিই যে আমাদের যেই লোকেশনটা, এটা হচ্ছে ধানমন্ডি আবাহনী মাঠের জাস্ট ব্যাক সাইডে এবং আমাদের বাংলাদেশ আর কোথাও কোনো শাখা নেই। আচ্ছা আপু, আপনি আর ওজন কম করলে ভালো লাগবে না? আমার কাছে অনেক ভালো লাগবে আপু, কজ আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি এখানে হিউজ কম্পিটিশন, সো ডেফিনেটলি নিজেকে না রাখলে আপনি মার্কেট আউট হয়ে যাবেন। And this is the very true, ঠিক আছে? যদি আপনি নিজেকে মেনটেন না রাখেন, আপনি যদি নিজেকে সুন্দর না রাখেন, আপনাকে কেউ দেখতে আসবে না এখানে টাকা দিয়ে, ঠিক আছে? সো আমাকে ডেফিনেটলি নিজের সৌন্দর্যটা মেনটেন করে রাখতে হবে। এবং অনেকেরই একটা ভুল ধারণা, যেটা আমি মনে করি যে আমার তো এখন ওজন কমেই গেছে, হ্যাঁ আমার তো এখন ওজন কমে গেছে, সো আমার এখন আর দরকার নেই আসার, বা আমার এখন আর দরকার নেই মেনটেন করার। যেই ভুলটা আসলে মেয়েরা সর্বাধিক করে থাকে, যে আমি তো এখন ফিট হয়ে গেছি, আমার তো এখন ওজন কমে গেছে, সো আমার আর মেনটেন করার দরকার নাই। লাইভটা শেয়ার করে দাও। সো আমার এখন আর মেনটেন করার দরকার নাই, এই ভুলটাই সবাই করে থাকে। বাট আপনারা সবাই একটু সতর্ক থাকবেন যে আপনি যখন ফিট হয়ে যাবেন, এই ফিটনেসটা কিন্তু আপনার কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, আপনার হয়তো সেশনের পরিমাণ কমে যাবে, যেমন আমি বললাম যে ঈদের পর আমি ফিডব্যাক রিসেটে আসছি আজকে, কজ আমি মনে হচ্ছে যে আমি ডিজায়ার ওয়েটটা পেয়ে গেছি, সো এখন আমি কিন্তু রেগুলার বেসিসে আর আসবো না, ঠিক আছে? আমি হয়তো উইকলি একদিন আসবো বা 2 উইকসে একদিন আসবো, যেটা আমি আগে উইকলি আমার 4 বা 3 ডেজ আসতে হতো, ঠিক সেরকম। বাট আপনাকে মেনটেন করে রাখতে হবে, ঠিক আছে? Thank you so much যারা জয়েন করেছেন এই মুহূর্তে। আচ্ছা, আমি একটু দেখাই আজকে আমাদের যে সার্ভিসটা হবে, এটা একটু বলে দেন, ব্রিফ করে দেন।
প্রেসোথেরাপি, এটা হচ্ছে প্রেসোথেরাপি। এটা একই সাথে আমরা আজকে আপুকে যে সার্ভিসটা দিব এটা হচ্ছে প্রেসোথেরাপি।
এদিকে চলে আসেন আপু। হুম
আমাদের দেখা যায় যে ফুল বডি থেকে যখন আমরা ওয়েটটা লস করি তখন আমাদের একটা লুজেটিক ভাব চলে আসে। তো একই সাথে এটা ওয়েট লসের সাথে টাইটেনিং টোনিংও হেল্প করবে।
হুম হুম হুম
সো এটা একটা ভালো ব্যাপার। সো আমরা যেহেতু যাদের অনেকের দেখা যায় যে আর্মসে একটু ফ্যাট থাকে, একটু লুজেনিং ফ্যাট থাকে, থাইয়ে লুজেনিং ফ্যাট থাকে। সো এটা একই সাথে ওয়েট লসের সাথে টাইটেনিং টোনিংও হেল্প করবে। আর আমাদের ফিডব্যাক রিসেটে চলছে ক্যাশব্যাক অফার, আপ টু 20% পর্যন্ত ক্যাশব্যাক অফারে আপনি হচ্ছে ফিডব্যাক রিসেটে এখন প্যাকেজ পারচেজ করতে পারবেন। সো আমাদের ফিডব্যাক রিসেটটা ধানমন্ডি 13 রেতে আবাহনী মাঠের অপোজিটেই অবস্থিত, আপনারা চাইলে চলে আসতে পারেন। তাছাড়া আমাদের প্রেসোথেরাপি ছাড়াও আমাদের ফিডব্যাকে রয়েছে আরো অনেকগুলো অ্যাডভান্স থেরাপি। সো আমাদের রয়েছে হাই এফইএম, আমাদের রয়েছে এনএসএলএস, আমাদের রয়েছে টেকার, আমাদের রয়েছে G5, আমাদের রয়েছে প্রেসোথেরাপি, অ্যাডভান্স থেরাপি এবং বেসিক থেরাপির মাধ্যমে আমরা হচ্ছে ওয়েটটা লস করে থাকি।
এখন দেখা যাবে, এখন দেখো
আপুর যে সেশনটা চলছে সেই সেশনটা আমরা একটু দেখছি।
আপু পাটা পুরোটা নিও, ফুল বডিটা যে করছো নিও। উজ্জ্বল শুনতে পাচ্ছ? ঠিক আছে আপু, ঠিক আছে। এটা তো 40 to 45 minutes লাগবে না?
হ্যাঁ, 45 মিনিটের সেশন এটা।
হুম।
তো এটাতে যেরকম ফিল হবে, এটাতে জাস্ট একটা কম্প্রেশন এবং রিল্যাক্সেশনের মতো ফিল হবে।
আপু হাতে নেবেন?
অনেকেই মনে করে যে আমি একটা সার্ভিস নিচ্ছি, ট্রিটমেন্ট নিচ্ছি, এটাতে আদৌ কোনো প্রবলেম হবে কিনা, তাদের জন্য বলছি এটা জাস্ট হচ্ছে একটা প্রেশার এবং একটা রিল্যাক্সেশন সৃষ্টি হবে,
সামনে চলে আসো। একটু বডি মাসাজের মতো ফিলিং আসে।
একটা বডি মাসাজের মতো ফিলিংস। যারা সারাদিন অনেক বেশি পরিমাণ কাজ করে তারা দেখা যায় পরবর্তীতে যখন এসে সার্ভিসটা নেয় অনেকটা রিল্যাক্স ফিল করে, এবং যাদের পেইন আছে, পেইনের প্রবলেম আছে, তাদের কিন্তু পেইনগুলোও রিলিভ হয়ে যায়। তো আপনি একই সাথে ওয়েট লসের সাথে আপনার যদি বডি পার্টের কোনো পেইন থাকে সেটাও কিন্তু রিলিভ হয়ে যাচ্ছে।
হুম। ভিউয়ার্স, এখন কিন্তু রেডি করা হচ্ছে, এখন আমাদের সেশনটা স্টার্ট হয় নাই, কিছুক্ষণের মধ্যে আমাদের সেশনটা স্টার্ট হবে। ভালো আসতেছে না, তুমি সামনে এসে উঁচু করো, হ্যাঁ সামনে চলে আসো, এভাবে না, তুমি সামনে চলে আসতে পারছো না, হ্যাঁ আপ করো, আরো করো, হ্যাঁ বাঁকা হয়ে যাচ্ছে ফোনটা, না তুমি সোজা করো, ফোনটা সোজা করো, হ্যাঁ এভাবে, হ্যাঁ এভাবে স্টার্ট করো।
এখানে চলে আসেন, একটু এদিকে চলে আসবেন, স্টার্ট করে দিচ্ছি।
তাহলে ওই পিছনে গিয়ে নাও, পেছন থেকে ধরে নাও, তুমি তোমার মতো নাও, হ্যাঁ তুমি তো বোঝো, এতদিন লাইভ করছো, তুমি তোমার মতো নাও।
স্টার্ট হয়ে গেছে। এটার কাজটা তো ফুল বডিটাকে আপনার,
হ্যাঁ, ফুল বডির টাইটেনিং, টোনিং, শেপিং, কন্ট্রোলিং এ হেল্প করে ওয়েট লসের সাথে।
এটা কিন্তু একেবারে পেইনলেস, খুব বেশি পেইন আসবে না। তুমি সামনে চলে আসো এখন। এটা কিন্তু অনেকেই মনে করতে পারেন এখন দেখে যে এখানে হয়তো অনেক পেইন হচ্ছে, বাট এটা টোটালি পেইনলেস একটা ট্রিটমেন্ট। জাস্ট হচ্ছে প্রেশার ক্রিয়েট করছে, যেভাবে হচ্ছে আপনার বডি মাসাজে যেরকম একটা ফিলিং হয় ঠিক সেরকমই হবে। আর ইনস্ট্যান্ট আপনি আপনার বডির চেঞ্জেসটা বুঝতে পারবেন। এবং আমি তো লাইভের শুরুতেই বললাম যে আমি আজকে সারাদিন ডিটক্স করে এসেছি। যেদিন আমি সেশন নেই সেদিন আমি ডিটক্সটা করে থাকি, অর্থাৎ কোনো ফুড আমি কনজিউম করি না। আর আপনারা চাইলে আমাদের ফিডব্যাকের বিভিন্ন সাপ্লিমেন্টসও কিন্তু খেতে পারেন, যেটা হচ্ছে রেগুলার বেসিস। এবং যেহেতু ব্রেস্ট ফিডিং করাই আমি, সো ব্রেস্ট ফিডিং মমদের জন্য কিন্তু আলাদা সাপ্লিমেন্টস আছে যেগুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন ফিডব্যাক রিসেটে। আচ্ছা, আমার হাতটা খুলে দেন, কারণ নাহলে আমি ফোনটা ইউজ করতে পারবো না। জাস্ট দেখানোর জন্য দেখিয়ে দিলাম। এটা থাইটার জন্য খুব ভালো কাজ করে, যাদের সময় কম, হ্যাঁ, তারা এসে এই ট্রিটমেন্টটা নিতে পারবেন। যে সময় যাদের কম তারা এসে এই ট্রিটমেন্টটা নিতে পারবেন, যে একই সাথে কিন্তু সব কাজ হয়ে গেল, ঠিক আছে, একই সাথে টোটালটা হয়ে গেল। আচ্ছা, সো যারা এই মুহূর্তে দেখছেন ফিডব্যাক রিসেটের পেজ থেকে লাইভটা সবাই শেয়ার করে দিবেন এবং জানাবেন আমাদের আজকে লাইভটা কেমন লাগছে। যারা জয়েন করেছেন এই মুহূর্তে আমি একটু বলে দিই, ফিডব্যাক রিসেটের ফেসবুক পেজটা একটু লাইক করে দিবেন। গর্জিয়াস, অন্য ইনফ্লুয়েন্সার চেয়ে আপনি অনেক বেশি সুন্দর, সবাই সুন্দর I guess, সবাই যে যার জায়গা থেকে সুন্দর মাশাল্লাহ। এমনিতেই আপনি অনেক সুন্দর, thank you so much. আচ্ছা, হে লাভলি, হাই জহির, ময়মনসিংহ থেকে দেখছেন। আচ্ছা, নেট প্রবলেম একটু আগে হচ্ছিল, এখন আর I guess net প্রবলেমটা হচ্ছে না। ফিডব্যাক রিসেটের যেই পেজটা রয়েছে সেখান থেকেও কিন্তু আমরা এখন সরাসরি লাইভে আছি এবং আমাদের লোকেশনটাও কিন্তু আমরা বলে দিয়েছি যে ফিডব্যাক রিসেটের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি আবাহনী মাঠের জাস্ট অপোজিট, মানে পেছনের সাইডটাতে আপনি চলে আসলে fitback reset পেয়ে যাবেন। আচ্ছা, তুমি তো এমনি ফিট দেখতে আপু, এমনি এমনি কেউ ফিট হয় না, ডেফিনেটলি ফিট থাকতে হয়, মেনটেন করতে হয়, আদারওয়াইজ এমনি এমনি কেউ ফিট থাকে না। সো আমি তো ফিডব্যাক রিসেটে অনেক বছর ধরেই আছি, আপনারা যদি চান আপনারাও চলে আসতে পারেন। এবং সেশনে নেওয়ার পর আপনাদের যদি মনে হয় ভালো লাগে, দেন আপনি অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে রেফার করবেন। এবং আমাদের এখানে কিন্তু রেফারেন্সেই সবাই আসে, যে একজন নিয়ে এটাতে গুড একটা বেনিফিট পেলে তারপর আরেকজন আসে। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আপনাদের কিন্তু ফিডব্যাক রিসেটে চলছে আপ টু 20% ডিসকাউন্ট, অর্থাৎ আপনারা কিন্তু সার্ভিসের উপর পেয়ে যাচ্ছেন আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট। এখনই চলে আসেন আমাদের সেন্টারে, fitback reset সেন্টারের লোকেশনে ধানমন্ডিতে চলে আসেন এবং কথা বলে আপনার ফ্রি ট্রায়াল সেশনটিও নিয়ে যেতে পারবেন। ফ্রি ট্রায়াল সেশন নেওয়ার জন্য আমাদের লাইভের ক্যাপশনে একটা গুগল ফর্ম দেওয়া আছে, সেই গুগল ফর্মে গিয়ে লিঙ্কে ক্লিক করে গুগল ফর্ম ফিল আপ করতে হবে এবং এরপরে কিন্তু আপনি আমাদের ফ্রি ট্রায়াল সেশনের ডেট অ্যান্ড টাইমটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দোয়া করি আপনি অলওয়েজ ফিট থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much. এই যে দেখতে পাচ্ছেন, আমি জানি না এখন লাইভে প্রপারলি বোঝা যাচ্ছে কিনা, বাট এটা কিন্তু এখন আমার বডিটাকে একদম শ্রিঙ্ক করে আনতেছে, হ্যাঁ, একদম চাপ দিয়ে শ্রিঙ্ক করে আনতেছে এবং এরপর হচ্ছে এটা ছেড়ে দিচ্ছে। সো এইভাবে আপনি টানা 40 মিনিটস হচ্ছে এই সেশনটা নেবেন, ঠিক আছে? টানা 40 মিনিটস আপনার এই সেশনটা নিতে হবে। এরপর হচ্ছে আপনি ইনস্ট্যান্ট আপনি নিজের ওজনটা মেপে দেখতে পারবেন যে বিফোর আফটার কতটা গ্যাপ রয়েছে। আচ্ছা, আমাকে ওই ফোনটা দাও তো। বিফোর আফটার আপনি চেঞ্জেসটা দেখতে পারবেন যখন আপনি সার্ভিসটা নেবেন আফটার that. Appointment booking এর জন্য আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি ফিডব্যাক রিসেটের পেজটা। কোনো ব্যথা অনুভব হবে না আফরিন যারা, এটা টোটালি পেইনলেস একটা ট্রিটমেন্ট। সনি লিখেছেন হলো আপু এই সাইড থেকে ধরো, এটা থেকে ভালো আসছে না।
একটু আপ করো, এভাবে করো, দেখো আমাকে, আমাকে দেখো, হ্যাঁ আমাকে দেখো, দেখো করো। আমার টি শার্টটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। আমাদের কিন্তু আপ টু 20% পর্যন্ত ক্যাশব্যাক চলছে, অর্থাৎ সেশন নেওয়ার পর আপনি 20% ক্যাশব্যাক পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আমার সেশন যেহেতু 40 মিনিটস চলবে, সো 40 মিনিটসের পর আমি হয়তো রিলস বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে কতটুকু ওয়েট লস হলো। সো যারা লাইভে কোনো প্রশ্ন করতে চান, আপনাদের প্রশ্ন থাকলে সেটা ডেফিনেটলি আমাদেরকে করতে পারেন। আর আমাদের এই মুহূর্তে চলছে 20% পর্যন্ত ক্যাশব্যাক। সো আপনার ডিজায়ার ওয়েট লস করতে হলে চলে আসুন আমাদের সেন্টারে। আমাকে একটু ফোনটা দাও। আমি এখন যে রুমটায় আছি এটা কিন্তু টোটালি সেপারেট একজন পার্সনের জন্য এই রুমটা। সো ডেফিনেটলি আপনারা এখানে ফুল প্রাইভেসি সহকারে ট্রিটমেন্ট নিতে পারবেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সাথে কিন্তু একজন অ্যাসিস্ট করার জন্য রয়েছে। সো যে কোনো সমস্যায় কিন্তু উনি আপনাদের সাথে থাকবেন। সো যারা ওজন দ্রুত কমাতে চান একদম এবং যাদের সময় অনেক স্বল্পতা, তারা কিন্তু এই একটা সেশনের মাধ্যমে ফুল বডি কনজাম্পশনটা করে নিতে পারেন। আমার এখন ফুল বডিতে একসাথে ট্রিটমেন্ট চলছে, অর্থাৎ আমরা এক এক সময় এক এক জায়গায় যখন ট্রিটমেন্ট নিতাম, লাইক শুধুমাত্র বেলিতে, আর্মসে, হিপসে, থাইয়ে, সেটাও কিন্তু এখনো পসিবল নেয়া। আবার পাশাপাশি ফুল বডিতেও আপনি নিতে পারবেন। সো যারা জয়েন করেছেন এই মুহূর্তে আমি একটু বলে দিই যে আমরা এখন লাইভটা এন্ড করে দিব এবং কিছুক্ষণের মধ্যেই আমরা একটা রিলস বা ভিডিও পোস্ট করে দিব, যেখান থেকে আপনারা জেনে নিতে পারবেন যে আসলে কি কি প্রক্রিয়ায় আমরা কাজগুলো করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর fitback reset এর লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডি আবাহনী মাঠের জাস্ট পেছনের সাইডে। fitback reset এবং ফিডব্যাক অ্যাস্থেটিক একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিজিট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।